মঙ্গলবার কলকাতা হাইকোর্টে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। নিয়োগ দুর্নীতি মামলায় পূর্বে অর্থাৎ আগে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে দুটো নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল চেয়ে বসেছিল হাইকোর্ট। দুটো নিয়োগ প্রক্রিয়ার পরিপূর্ণ প্যানেল চেয়েছিল। মঙ্গলবারে এই নিয়ে হলফনামা দিয়ে পর্ষদের তরফে জানানো হয় যে শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করার নিয়মটাই নেই। পর্ষদের সেই বক্তব্য শুনেই উষ্মা প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতির সাফ প্রশ্ন, কাউকে আড়াল করতেই কি প্রাথমিক শিক্ষা নিয়োগের প্যানেল প্রকাশ করা হচ্ছে না? কাকে লুকাতে চাইছেন? প্যানেল প্রকাশ না করে কি কাউকে ঢাকতে চাইছেন আপনারা? অসুবিধা কিছু আছে কি? বিচারপতি সিনহার মন্তব্য, নিয়োগের প্যানেল খতিয়ে দেখার অধিকার আদালতের রয়েছে, আপনারা আমাকেও দেখাবেন না? কাকে আড়াল করতে চান? প্রসঙ্গত, আগেই দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশ করার জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তবে এদিন হলফনামা দিয়ে পর্ষদ জানায়, পূর্বে অর্থাৎ আগে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নির্দেশে একটা প্যানেল প্রকাশ করা হয়েছে, কিন্তু দু হাজার ষোলো সালের নিয়োগের বিধি মেনে জনসমক্ষে প্যানেল প্রকাশের নিয়ম নেই। এরপরই প্যানেল প্রকাশ করতে না চাওয়ায় পর্ষদকে ধমক দেন বিচারপতি। বলেন, বিচারপতি গাঙ্গুলির নির্দেশে একবার প্রকাশ করা হলে দ্বিতীয়বার সেই একই জিনিস প্রকাশ্যে আনতে অসুবিধা কোথায়? আমি প্রাথমিকের প্যানেল দেখতে চাই। মেয়াদ শেষের আগে যে প্যানেল প্রস্তুত হয় তা আমি দেখতে চাই। বিচারপতির মন্তব্য, প্যানেল কারো বাড়িতে গচ্ছিত রাখার সম্পত্তি নয়। এই মামলার আগের শুনানি হয়েছিল তিরিশে নভেম্বর। সেই শুনানিতেও আদালতের প্রশ্নের মুখে পড়ে পর্ষদ। সেই সময় চুরানব্বই জনকে চাকরি থেকে বরখাস্ত করার কথা জানিয়েছিলেন। ওই চুরানব্বই জনকে শূন্য পদের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে বলে আদালতে জানিয়েছিল পর্ষদের আইনজীবী। শুধু তাই নয়, যে দুটো প্যানেল প্রকাশ করা হয়েছিল তাও সঠিক নয় বলে জানানো হয়েছিল। প্যানেলের জন্য আদালতে ফের সময় চাওয়া হয়েছিল। সেই সময় উষ্মা প্রকাশ করে বিচারপতি অমৃতা সিনহা বলেন, আর কতদিন বঞ্চিতেরা অপেক্ষায় থাকবেন? দিন পেরিয়ে যাচ্ছে, তাদের বয়স পেরিয়ে যাচ্ছে। পর্ষদকে আরও সাত দিন সময় দিলেন বিচারপতি। আগামী সাতই ডিসেম্বরের মধ্যে পর্ষদকে হলফনামা দিয়ে দুটো নিয়োগ প্রক্রিয়ার প্যানেল আদালতে জমা করার নির্দেশ দেওয়া হয়েছিল। মঙ্গলবার সেই মামলার শুনানিতেই আদালতের প্রশ্নের মুখে পর্ষদ। দর্শক, আপনি কি বলবেন এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে।